আচ্ছা, এই দিকে দুই দিকে রাস্তা, এখানে তিন রাস্তার মোড় আর কি। বলছে শিশু পার্ক এবং ওয়াচ টাওয়ার এইদিকে, তার অর্থ আমি একটু ওয়াচ টাওয়ারে উঠেই আগে দেখব। এদিকে একটা রাস্তা আছে, পেছনে অনেক সুন্দর। আসলে উদ্যানটা সম্পূর্ণ মানে খুবই নিরিবিলি এবং প্রাকৃতিক গাছপালায় ভরপুর, এবং আমি এখন একাকী, এটা আমার খুবই ভালো লাগতেছে। রজনীগন্ধা ভিআইপি বন বিশ্রামাগার, শিশু পার্ক, ওয়াচ টাওয়ার এদিকে। চলেন আমরা ওয়াচ টাওয়ারে যাই। অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর বলতেছি। দেখা যাচ্ছে কি এখানে আমাকে একটা কিছু পোকামাকড় অথবা কোনো একটা বন্য প্রাণী যেটাই থাকুক হয়তো আক্রমণ করে বসলো একাকী দেখে যে তাদের সুন্দর খাবার, তখন আর এই সুন্দর বলাটা বেশিক্ষণ থাকবে না। তবে আমি খুব এনজয় করতেছি, কারণ আমি এই ধরনের বন এবং এই ধরনের নিরিবিলি রাস্তা এটা খুবই পছন্দ করি, এবং আমেরিকার অনেক জায়গাতে দেখছি যে এই ধরনের বন গাছপালা। ওয়াও, আমি আসলে খুবই অ্যাডভেঞ্চার ফিল করতেছি, কারণ আমি যতই গভীরে যাচ্ছি ততই একাকী হয়ে যাচ্ছি। আমার হাতে আমার মনে হয় যে কিছু থাকা প্রয়োজন, যেটা দিয়ে আসলে আমার আত্মরক্ষা করা প্রয়োজন, জরুরি। এখানেও রাস্তা আছে, এর ভেতরে এখন আর যাব না, আমি এদিকেই যাই। মানে একদম একাকী। আমি বনের গভীরে যে বিভিন্ন পশু পাখি এবং একটা শব্দ হয় সেটা শুনতে পাচ্ছি। ঝিঝি পোকার ডাক, এই দিনের বেলায় ঝিঝি পোকার ডাক, তারপর আরো কি কি সব পোকামাকড় ডাকতেছে। এই যে এখানে আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, কোনো কিছু হয়তো একটা ডাকতেছে। একদম একাকী। আসলে কেউ কি এখানে এদিকে আসে না? আমি কি আসলাম? আবার আমার মনে আছে যে আমি রাত 2টার সময় একবার এই রাজেন্দ্রপুর সেনানিবাসের ওই পাশে, মানে ওইটা আসছিলাম হচ্ছে জয়দেবপুর থেকে, আসার পথে পথ হারায়ে আমি চলে গেছিলাম হচ্ছে হলো একটা বনের মধ্যে। সেই কি একটা অবস্থা, এরকমই ঘন বন, রাতের অন্ধকারে বানররা খেলা করতেছিল। যাই হোক, আল্লাহ তাআলা রক্ষা করছিলেন ইনশাআল্লাহ। এদিকে তো ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছি না। তারপর অনেক সুন্দর, সুবহানাল্লাহ। এদিকে কেউ আসেও না মনে হচ্ছে।
কোথায় ওয়াচ টাওয়ার, কোথায় বন বিশ্রামাগার, কত দূরে? বনের ভিতরে আসলে এখন একটু চিন্তিত হচ্ছি আমি। হয়তোবা ভেতরে আছে, হয়তোবা নাই, হয়তোবা আমি ফেলে আসছি। না, রোড তো আমি দেখেই আসলাম। এদিকে একটু জলাশয়ের মতো আছে, চলেন গভীরে যাচ্ছি। সত্যি কেউ নাই কিন্তু, এটা কিন্তু মানে এত গভীরে এত নিরিবিলি থাকে, আমি মানে খুবই অবাক হচ্ছি। যেহেতু এটা জাতীয় উদ্যান, মানে ভাওয়াল উদ্যান, এখানে তো দর্শনার্থীরা অনেক আসার কথা, রাস্তাও আছে এখানে। কত দূরে গেলে বা পাবো জানি না। আচ্ছা, আমি একটু আসলে চিন্তিত, ক্যামেরাটা একটু অফ করি, তারপর আমি সামনে ওয়াচ টাওয়ার এবং বিশ্রামাগার পাইলে আমি হচ্ছে হলো আবার ভিডিওটা অন করবো আর কি। তবে বনের ভেতরে যে অবস্থা, তাতে আমাকে খুব সাবধানেই চলাচল করতে হবে। আসলে এখানে আমি দেখছি যে এদিক দিয়ে দুইটা ওই যে অটো ব্যাটারি চালিত রিক্সা আছে, সে রিক্সায় করে হয়তো বা ভিতরে নিয়ে যায়, এদিক দিয়ে কেউ হাঁটা পথে আসে না আর কি। তো হয়তো বা একটু মানুষ এই পথে হাঁটতে নিরাপদ মনে করে না এই কারণে। ও, এখানে একটা ছোট একটা ওয়াশরুম মনে হচ্ছে নাকি, দেখি গিয়ে কাছে। ও, আসে মানুষের মনে হচ্ছে, এখানে বসার জায়গা আছে, কিন্তু এই ওয়াশরুমটা কি ব্যবহার হয় না? এটা ব্যবহার হয় না, এটা অব্যবহৃত মাটির, মানে পিঁপড়া মাটির ঢিপা তৈরি করছে আর কি। মনে হয় না এই পথে কেউ আসে। আসে বন কর্মকর্তারা হয়তো বা এখানকার যারা স্টাফ আছে তারা হয়তো বা প্রয়োজনে কাজে আসে, কিন্তু আমার মতো করে কেউ হাঁটাহাঁটি করে আসে না।
এবং যখন একাকী এরকম অবস্থানে চলে আসে তখন একটু বিভ্রম তৈরি হয়। আমি অনেক রাতে যখন Gazipur এর বনে হারিয়ে গেছিলাম, রাজেন্দ্রপুর ওই সেনানিবাসের পেছনের বনে, তখনও আমি এরকম অবস্থার সম্মুখীন হয়েছিলাম যে আমার বিভ্রম তৈরি হচ্ছিল, মানে মাথা কিছুটা কাজ করতেছিল না এরকম আর কি। যাই হোক, আমি হয়তো বেশি চিন্তা করতেছি, এরকম কিছুই না, খুবই স্বাভাবিক। কিন্তু আসলে পরিস্থিতিটা যখন ফিল করা হয় তখন ফেস করা হয়। এখানে কি এটা? এটা একটা গুইসাপ। ওয়াও, এটা একটা গুইসাপ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে দেখেন গুইসাপ যাচ্ছে। যাই হোক, এটা হলো কিছুদিন খুবই ট্রেন্ডস গেল সান্ডা আরবদের শেখে, সামনে মনে হচ্ছে যে মানুষজন আছে। যাই হোক, কিছুটা আস্থা পেলাম। ওই যে দূরে একটা বাচ্চা দোল খাচ্ছে, আমার মনে হচ্ছে যে সামনে শিশু পার্ক এবং ওয়াচ টাওয়ারটা আছে, কাজেই কিছুটা আশ্বস্ত হলাম মানসিকভাবে। ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে কারণ আমি খুবই ম্যানুয়ালি সব ডিটেলস দেখাচ্ছি, আমি গুটি গুটি পায়ে হাঁটছি এবং সেই ভিডিওগুলো আপনাদেরকে সাথে শেয়ার করব। যারা ভালো লাগবে অবশ্যই দেখবেন। আর বেশি সময় যেহেতু ভিডিও না হলে পরে দেখবেন না, কিন্তু দারুণ। ওখানে মনে হচ্ছে কেউ বসে আছে, হ্যাঁ মানুষ আছে ওখানে। যাই হোক, যাক অবশেষে পেলাম। এই যে সামনে আছে এইখানে। ওকে, ওয়াচ টাওয়ারে উঠে আবার ভিডিওটা করি। 8 মিনিট হয়ে গেছে, 8 মিনিটের ভিডিওটা সিঙ্গেলে আপলোড দিয়ে দিব ইনশাল্লাহ। ভালো থাকেন। থার্ড পার্টে আবার ভিডিও হবে ওয়াচ টাওয়ারে উঠে।